আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি একটা নতুন ভিডিওর আমন্ত্রণ। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। মানে হলো গত সপ্তাহে তো আমরা বেড়াতে গিয়েছিলাম সেখানে আর কি। আর ওখানে দেখুন কি সুন্দর সুন্দর হরিণ ছিল। তো হরিণগুলো ভিডিও নিয়েছিলাম। আর দেখতে দেখতে হালকা হালকা বাতাস ছাড়তে শুরু করে দিয়েছিল। বাতাসটা এত ভালো লাগছিল, আর সঙ্গে ছিল পাহাড়ের ভিউ, মানে অসাধারণ ছিল। তো এটা দেখতে ভীষণ ভালো লাগছিল, ভালো আপনাদের সঙ্গে একটু ক্যামেরা বন্দি করে নিয়ে আপনাদেরকে দেখাবো। তা যাই হোক, এরকম করতে করতে আরেকটা জিনিস দেখাই, সেটা হলো যে আমার জাল আর জালের ছেলে। দেখেন মা ছেলের কি ভালোবাসা, ওনারা মা ছেলেরা ভালোবাসা দেখাচ্ছে। আসলে মা সন্তানের এমনই হয়। আর এখান দিয়ে দেখেন বাতাস অলরেডি একটু জোরে শুরু করে দিয়েছে, মানে ঝড়ের মতন, মনে হচ্ছে বৃষ্টি পড়েই যাবে। দেখেন, আর বাতাসটা এত ভালো ছিল, মানে এত ঠান্ডা, উপরে ছিলাম তো অনেকটা উপরে, তা ঠান্ডা বাতাস ছিল। তো এদিকেও প্রায় অন্ধকার করে ফেলেছিল, মনে হয় বৃষ্টি আসবে এরকম ভাব দেখিয়েছিল। আসলে বৃষ্টি হয়েছিল। আর এই যে একজন দেখেন নতুন হাঁটা শিখলে যা হয়, একবার মার কাছে একবার আমার কাছে। এটা হলো নতুন চেয়ারম্যান মেম্বার, তো দাঁড়াইছে ভোটে, মানে হাঁটা শেখার ভোটে দাঁড়াইছে। তো উনি একবার এদিক একবার ওদিক এগুলোই করছে। এই যে হাঁটতে হাঁটতে ধপাস করে বসে পড়বে, দেখছেন? আসলে বাচ্চারা নতুন হাঁটা শিখলে এরকমেরই হয়। তা ওকে হাঁটা শেখাতে শেখাতে মানে দেখতে দেখতে কিন্তু এখান দিয়ে একদম অঝোর বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখুন প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সবাই এই নতুন ভিউটা নিচ্ছে, মানে বৃষ্টি পড়ার যে ভিউটা এত সুন্দর ছিল এটা নিচ্ছে। আর আমি একটু নিয়ে নিচ্ছি। সবাই একসাথে জড়ো হয়ে গেছে যেন না ভিজি সেজন্য। তো বৃষ্টি তো শুরুই হচ্ছে, বৃষ্টি থামতে থামতে কিন্তু একটা নতুন সুন্দর জিনিস অপেক্ষা করছিল, সেটা হলো এই আকাশটা। বৃষ্টি সারার সাথে সাথে মানে এই আকাশের সৌন্দর্যটা এত ভালো লাগছিল যে কি বলবো। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে হয়তো আর কোনো নতুন এরকম ছোট্ট একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।